আগামী শুক্রবার বাংলা পরীক্ষা ষোলো তারিখ উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের, তার জন্যই তো গোটা সম্পূর্ণ বাংলা সিলেবাসের উপরে আজকে আমি তোমাদের সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। একদম বাছাই করা সাজেশান, সব অধ্যায় যে পড়তে হবে এমন কোনো মানে নেই। কোন অধ্যায়গুলো শুধু পড়েও আশিতে আশি নম্বর লিখে আসতে পারবে, আজকে সেই সাজেশানটাই তোমাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। কমপ্লিট দেওয়া থাকবে, দুর্বল ছাত্রছাত্রীদের জন্য স্টার দেওয়া প্রশ্নও থাকবে, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখো। এবং এই যে প্রশ্নগুলো দেবো এর উত্তর অলরেডি আমরা চ্যানেলে ভিডিও সহ আপলোড করে দিয়েছি, এমসিকিউ এসএকিউ দিয়েছি, রচনা দিয়েছি, ভাষা সাহিত্যের ইতিহাস দিয়েছি, সমস্ত কিছু দিয়েছি। সমস্ত কিছু লিঙ্কগুলি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে, তাই সেটা দেখতে ভুলো না। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক গুরুত্বপূর্ণ প্রত্যেক বিষয়ের এইরকমই সাজেশান এবং নোটস উত্তর সহ পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। আগামী শুক্রবার বাংলা পরীক্ষা, এই সময় দাঁড়িয়ে বুঝে পড়তে হবে, সব যে পড়তে হবে এরকম কোনো মানে নেই। আর বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, রচনা, ভাষা সাহিত্যের ইতিহাস সমস্ত কিছু উত্তর সহ আমরা পিডিএফ দিয়েছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা দেখতেও পাচ্ছ ভিডিওর মধ্যে, সেগুলো তোমরা দেখে নিও। প্রথমে বলে দিই অল্প পড়ার জন্য গল্প তোমাদের তিনটে রয়েছে, কে বাঁচায় কে বাঁচে, ভাত, ভারতবর্ষ। দুটো, যে কোনো দুটো গল্প থেকে বড় প্রশ্ন আসবে, দুটো পাঁচ নম্বরের, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, কিন্তু এমসিকিউ এসএকিউ তিনটে অধ্যায় থেকেই আসবে। বড় প্রশ্নের জন্য আমি বলবো ভাত গল্পটা থেকে যে সাজেশানগুলো দেব সেগুলো কিন্তু পড়তেই হবে, বাদ দিলে কিন্তু চলবে না। যদি মনে করো একটি অধ্যায় পড়বো বড় প্রশ্নের জন্য গল্প থেকে, তাহলে ভাত হচ্ছে সেই অধ্যায়। আর ভাত ছাড়া কে বাঁচায় কে বাঁচে, ভারতবর্ষ রয়েছে, যে কোনো একটি চ্যাপ্টার থেকে পড়তে পারো। আমি তাও এই তিনটে অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো স্টার মার্ক করে দিচ্ছি, কিন্তু সকল প্রশ্নই গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখতে হবে। যারা দুর্বল ছাত্রছাত্রী তাদের জন্য স্টার মার্কস দেওয়া প্রশ্নপত্র। কে বাঁচায় কে বাঁচে যদি পড়তে চাও তাহলে কোন প্রশ্ন পড়তে হবে? প্রথম, ভুরি ভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, বক্তাকে। এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রের কোন দিকটি অবহিত হয়েছে? অথবা যে প্রশ্নটি এভাবেও দিতে পারে, মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পে নিখিলের চরিত্রটি বিশ্লেষণ করো। অথবা দিয়ে এই প্রশ্নটি এভাবেও দিতে পারে, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা, এর মধ্যে দিয়ে নিখিলের চরিত্রের কোন বৈশিষ্ট্যটি ধরা পড়েছে? সেকেন্ড প্রশ্ন, কারো বুকে নালিশ নেই, কারো মনে প্রতিবাদ নেই, এ কথা কার মনে হয়েছে, কখন বক্তার এরকম মনে হয়েছিল? নেক্সট, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? নেক্সট, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে, এই কোশ্চেনটাই এইখানে দেওয়া রয়েছে, তাই এটা আমি ডিলিট করে দিলাম। নেক্সট, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি?
নেক্সট, শহরের আদি অন্তহীন ফুটপাতে সে ঘুরে ঘুরে বেড়ায়, মন্তব্যটির আলোকে কে বাঁচায় কে বাঁচে গল্প অবলম্বনে মৃত্যুঞ্জয়ের চরিত্র বিশ্লেষণ করো। নেক্সট, তুই পাগল নিখিল, বদ্ধ পাগল বলে মৃত্যুঞ্জয় উঠে গেল, কোন প্রসঙ্গে মৃত্যুঞ্জয় এই কথাগুলো বলেছিল? আর আমার মত অনুযায়ী যে গল্পটি ইম্পর্টেন্ট ভাত, এখান থেকে তো আমি বলবো প্রশ্নগুলো বাদ দিলেই চলবে না, কারণ একটি প্রশ্ন আসবেই। কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ দেখো। এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমা কে? গল্পে তার চরিত্রের কি পরিচয় পরিচয় পাওয়া যায়? নেক্সট, বাদার ভাত খেলে তো আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন, বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এইরকম মনে হওয়ার কারণ কি? নেক্সট, যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল, দুর্যোগটির বর্ণনা দাও। একই সাথে দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? এই প্রশ্নের উত্তর একই, কিন্তু প্রশ্ন আলাদা। কীরকম প্রশ্ন? সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা, কার সর্বনাশ? সর্বনাশের বহরের পরিচয় দাও। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও দিতে পারে, মহাশ্বেতা দেবীর ভাত গল্প অবলম্বনে ঝড় জল বন্যার রাত্রির বর্ণনা দাও। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, উৎসবের সংসার মাটিতে লুটোপুটি গেল, উৎসবকে তাদের সংসার মাটিতে লুটোপুটি যাওয়ার কারণ কি? অথবা প্রশ্ন, কপালটা মন্দ তার, এখানে কার কপাল মন্দের কথা বলা হয়েছে? তার কপাল মন্দ হওয়ার প্রসঙ্গ উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে, ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? একই সাথে ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে কে বুঝতে পেরে সে কি করেছিল? নেক্সট, তুমি কি বুঝবে সতীশবাবু? সতীশবাবু কে? কোন প্রসঙ্গে কেন এই মন্তব্য করা হয়েছে? নেক্সট, বড় বউ ভাবতে চেষ্টা করে, বড় বউ কি ভাবার চেষ্টা করে? গল্পে তার চরিত্রের পরিচয় দাও। নেক্সট, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কার সম্পর্কে এই উক্তি করা হয়েছে? একই সাথে তার এইরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। প্রশ্নটি এভাবেও দিতে পারে, তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র, কে কার প্রতি এইরূপ আচরণ করেছিল? একই সাথে তার এইরূপ আচরণের কারণ কি? অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও দিতে পারে, উৎসব ফিরে দাঁড়ায়, উৎসবের ফিরে দাঁড়ানোর কারণ কি? একই সাথে তার মধ্যে কি প্রতিক্রিয়া দেখা গিয়েছিল? অথবা প্রশ্ন, পেটে ভাত নেই বলে উৎসব প্রেত হয়ে আছে, কিভাবে উৎসব প্রেত হয়ে গিয়েছিল? কিভাবে সে আবার মানুষ হয়ে উঠল? অথবা দিয়ে প্রশ্ন, সেই আশাতেই প্রেত উৎসব মানুষ হয়ে গেল, কিভাবে উৎসব প্রেত হয়ে গিয়েছিল? একই সাথে কিভাবে সে আবার মানুষ হয়ে উঠল? অথবা প্রশ্ন, তখনই উৎসব প্রেত হয়ে আছে, কিভাবে উৎসব প্রেত হয়ে গিয়েছিল? কিভাবে সে আবার মানুষ হয়ে উঠল? নেক্সট কোশ্চেন, গরিবের গতর এত সস্তা দেখে বক্তাকে এরা বলতে কাদের কথা বলা হয়েছে? একই সাথে বক্তার এই কথার বলার কারণ কি?
এই যে প্রশ্নগুলো বলছি না, এর উত্তর সহ আমি সমাধান সেই মে মাসে তোমাদের জন্য আপলোড করেছি। তাই এই কথা বলে নিজেদেরকে নিজে কেউ ছোট করো না যে অন্য কারোর সাজেশান কপি করেছি। সাজেশান সহ উত্তর একদম বছরের গোড়াই আমরা দিয়ে দিয়েছি, সেই সাজেশানটাকেই রিপিট করছি, কোনো তোড়জোড় নেই, বরং সেখান থেকে কিছু প্রশ্ন আমরা কিন্তু কমিয়ে দিয়েছি। নেক্সট গল্প, যদি মনে করো ভারতবর্ষ পড়তে চাও তাহলে কোন প্রশ্ন পড়বে? দেখো, সেই সময়ই এলো এক বুড়ি। লেখক বুড়ি সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। নেক্সট, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও, একই সাথে তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? নেক্সট, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি কি? একই সাথে দৃশ্যটি অদ্ভুত কেন? একই সাথে দৃশ্যটির পরিণাম কি হয়েছিল সংক্ষেপে লেখো। নেক্সট, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? এটি কার উক্তি? গল্প অবলম্বনে উক্তিটির গুরুত্ব আলোচনা করো। নেক্সট, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? একই সাথে জনতা মারমুখী হয়েছিল কেন? নেক্সট, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে? একই সাথে সে ধীরে ধীরে আবছা হয়ে গিয়েছিল কেন? নেক্সট, সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার, বাজারটি কোথায় অবস্থিত ছিল? এই বাজারটির বর্ণনা দাও। নেক্সট, বুড়ি তুমি হিন্দু না মুসলমান? উক্তিটি কার? কোন প্রসঙ্গে এই উক্তি? উদ্ধৃতাংশটিতে বক্তা এবং উদ্দিষ্ট ব্যক্তির যে মানসিকতার প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় লেখো। নেক্সট, তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। কোন দৃশ্যের কথা বলা হয়েছে? দৃশ্যটি অদ্ভুত কেন? এই দৃশ্য দেখে উপস্থিত জনতার মধ্যে কি পরিবর্তন এসেছিল? তারপরে কবিতা, কবিতা পাঁচটি রয়েছে, কিন্তু যে কোনো দুটো কবিতা থেকে বড় প্রশ্ন আসবে, তার মধ্যে যে কোনো একটির উত্তর লিখতে হবে, কিন্তু ছোট প্রশ্ন সকল অধ্যায় থেকেই পড়তে হবে। বড় প্রশ্নের জন্য আমি প্রেফার করব তিনটে অধ্যায়। আমি দেখি ক্রন্দনরতা জননীর পাশে, মহুয়ার দেশ। তোমরা চাইলে এই তিনটে অধ্যায়ের মধ্যে যে কোনো দুটি অধ্যায়ের বড় প্রশ্ন কিন্তু পড়তেই পারো। আমি তিনটে অধ্যায়ের সাজেশন দেখিয়ে দিচ্ছি, যে কোনো দুটো অধ্যায়ের বড় প্রশ্ন পড়লেই একটি কিন্তু লিখে আসতে পারবে। প্রথম মহুয়ার দেশ, আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়ার গন্ধ। এখানে আমার বলতে কার কথা বলা হয়েছে? একই সাথে বক্তার এমন ইচ্ছার কারণ আলোচনা করো। নেক্সট, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? আলোচ্য লাইনটিতে কাদের কথা বলা হয়েছে? একই সাথে তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? নেক্সট, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। এখানে কোন মানুষদের কথা বলা হয়েছে? তারা অবসন্ন কেন? ধুলোর কলঙ্ক বলতে কি কবি কি বুঝিয়েছেন? নেক্সট, অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ। কবি কিভাবে মহুয়ার দেশের বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। নেক্সট, এখানে অসহ্য নিবিড় অন্ধকারে, এখানে বলতে কোনখানের কথা বলা হয়েছে? এখানকার পরিবেশের কবির মনে কিরূপ প্রভাব ফেলেছিল? নেক্সট, ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট কবিতা আমি দেখি।
শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, তাৎপর্য লেখুন। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে একই উত্তর, সবুজের অনটন ঘটে, সবুজের অনটন ঘটার কারণ কি? একই সাথে এই সমস্যা দূর করার জন্য কবি কি পরামর্শ দিয়েছেন? নেক্সট, আমার দরকার শুধু গাছ দেখা, বক্তাকে তার গাছ দেখা দরকার কেন? নেক্সট, গাছ আনো বাগানে বসাও আমি দেখি, গাছের প্রতি কবির এই আগ্রহ বা আকর্ষণ শৌখিন নাকি একান্ত প্রয়োজনীয় তা যুক্তিসহ আলোচনা করো। নেক্সট, চোখ তো সবুজ চাই, দেহ চাই সবুজ বাগান, চোখ কেন সবুজ চাইবে, দেহের সঙ্গে সবুজ বাগানের সম্পর্ক কি? নেক্সট, আমি দেখি কবিতায় কবির বৃক্ষপ্রীতি কিভাবে ফুটে উঠেছে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। অথবা প্রশ্ন, আমি দেখি কবিতার মূল ভাব নিজের ভাষায় লেখো। নেক্সট কবিতা ক্রন্দনরতা জননীর পাশে, প্রথম ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, এখন বলতে কবি কোন সময়ের কথা বলেছেন? একই সাথে এই প্রসঙ্গে কবি কিভাবে নিজের অবস্থান প্রকাশ করেছেন তা নিজের ভাষায় লেখো। নেক্সট, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, কথাটির তাৎপর্য কি? নেক্সট, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ, কেন এই কথা বলা হয়েছে? নেক্সট, আমি কি তাকাবো আকাশের দিকে, বিধির বিচার চেয়ে, কোন প্রসঙ্গে এই প্রশ্ন করা হয়েছে, প্রশ্নটির তাৎপর্য কি? নেক্সট, আমি তা পারি না, কবি কি পারেন না? একই সাথে এই প্রসঙ্গে কবি কি কি পারার কথা বলেছেন? নেক্সট, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবির প্রতিবাদের কথা নিজের ভাষায় লিখো। তারপরে নাটক তোমাদের দুটো রয়েছে, বিভাব আর নানা রঙের দিন। দুটো নাটক থেকে একটি একটি করে পাঁচ নম্বরের বড় প্রশ্ন আসবে, যে কোনো একটি বড় প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমরা যে কোনো একটি নাটক পড়তে পারো, চাইলে বিভাব পড়তে পারো, চাইলে নানা রঙের দিনও পড়তে পারো। আমার মত অনুযায়ী নানা রঙের দিনটা তোমাদের কাছে বেশি ইজি এবং ইজি কোশ্চেন হবে। যদি বিভাব পড়বে মনে করো কি কি প্রশ্ন পড়বে, প্রথম আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক, অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে লেখো। নেক্সট, এমনই সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম, এমনই সময় বলতে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে, সাহেবের নাম কি, তিনি কি লিখেছিলেন? নেক্সট, বিভাব কথাটির সাধারণ অর্থ কি, একই সাথে বিভাব নাটকটির নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ আলোচনা করো। নেক্সট, জীবন কোথায়, কে কাকে বলেছেন, একই সাথে বক্তা জীবনকে কোথায় খুঁজে পাওয়া যাবে বলে মনে করেন। নেক্সট, আর একবার একটা মারাঠি তামাশায় দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন, একই সাথে বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছিলেন। নেক্সট, বুদ্ধিটা কি করে এলো তা বলি, বুদ্ধি বলতে কি বোঝানো হয়েছে, একই সাথে বুদ্ধি কেমন করে এসেছিল, অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও দিতে পারে। তাই অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাঁচ বার করেছি, কে কোন প্রসঙ্গে মন্তব্যটি করেছেন তা আলোচনা করো। নেক্সট, আমরা বাঙালিরা শুনি কাঁদুনে জাত, উক্তিটি কার, মন্তব্যটি নাটকের ক্ষেত্রে কতখানি গুরুত্বপূর্ণ তা আলোচনা করো।
নেক্সট, এই পড়ে বুকে ভরসা হলো, কি পড়ে বুকে ভরসা পেয়েছিলেন প্রসঙ্গ উল্লেখ করে ভরসা পাওয়ার তাৎপর্য আলোচনা করো। নেক্সট, সত্যি কথা বলার দোষ, সত্যি কথাটি কি ছিল, একই সাথে সত্যি কথা শুনে উদ্দিষ্ট ব্যক্তি কি করেছিলেন। নেক্সট, সে খুব আর্টিস্টিক মরা, একেবারে ইস্থেটিক মরা, কোন প্রসঙ্গে এই বক্তব্য বা কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। নানা রঙের দিন থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ দেখো, নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। নেক্সট, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে বলেছেন? এই অপমৃত্যু কিভাবে ঘটেছিল বলে বক্তা মনে করেন? অথবা দিয়ে প্রশ্নের উত্তর একই হবে, প্রশ্ন আলাদা। আমাদের দিন ফুরিয়াছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন? বক্তার এই উপলব্ধির কারণ কি? অথবা প্রশ্ন, আর জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়াছে, এখন শুধু মাঝরাত্রিরের অপেক্ষা, বক্তাকে কোন প্রসঙ্গে বক্তা মন্তব্যটি করেছেন তা আলোচনা করো। নেক্সট, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও দিতে পারে, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা, বক্তার এই উক্তির বা মনোভাবের কারণ কি? অথবা দিয়ে প্রশ্ন, নানা রঙের দিন নাটকে থিয়েটারের টিকিট কেনা খদ্দেরদের সম্পর্কে রজনীবাবুর কি মতামত এবং কেন? অথবা দিয়ে প্রশ্ন, তোমার ওই পাবলিক কাউকে বিশ্বাস করি না, বিশ্বাস না করার কারণ কি? নেক্সট প্রশ্ন, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। নেক্সট, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, মন্তব্যটির তাৎপর্য লেখো। নেক্সট, নানা রঙের দিন নাটকের প্রম্পটার কালীনাথ সেনের চরিত্র আলোচনা করো। নেক্সট, আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্যে মশাই, কেউ জানে না, কোন নাটকের অংশ, বক্তাকে, তিনি কেন গ্রিন রুমে ঘুমান? নেক্সট, নানা রঙের দিন নাটক হিসেবে কতখানি সার্থক তা আলোচনা করো। নেক্সট আলোচনা করব আমরা ভারতীয় গল্প অথবা আন্তর্জাতিক কবিতা অথবা অর্থাৎ অলৌকিক এবং পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। দুটো অধ্যায় থেকেই একটি একটি করে বড় প্রশ্ন আসবে, যে কোনো একটি অধ্যায়ের বড় প্রশ্ন লিখতে হবে। তোমরা চাইলে যে কোনো একটি অধ্যায়ের বড় প্রশ্নই করতে পারো, চাইলে অলৌকিক পড়তে পারো, চাইলে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্নও করতে পারো। আমার মত অনুযায়ী অলৌকিকটা তোমাদের ইজি লাগবে। অলৌকিক থেকে প্রথম প্রশ্ন, অবাক বিহবল বসে আছি, মুখে কথা নেই, মুখে কথা নেই কেন? নেক্সট, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, পাঞ্জা সাহেবের ঐরূপ নাম কিভাবে হয়? আশ্চর্য ঘটনাটি সবিস্তারে লেখো। নেক্সট, যারা পারে তাদের পক্ষে মোটেই অসম্ভব না, কথাটি কে বলেছিলেন? প্রসঙ্গসহ কথাটি কোন ঘটনাকে ইঙ্গিত করে করা হয়েছে তা সংক্ষেপে বিবৃত করো। নেক্সট, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, কোন গল্পের কথা বলা হয়েছে? গল্পটি শুনে কথকের কি প্রতিক্রিয়া হয়েছিল? অথবা যে প্রশ্নটি এভাবেও দিতে পারে, গল্পটা মনে পড়লেই হাসি পেত, কোন গল্পের কথা বলা হয়েছে? বক্তার গল্প শুনে হাসি পাওয়ার কারণ কি?
অথবা দিয়ে প্রশ্ন, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন, পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল? নেক্সট, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? যে ঘটনায় বক্তার চোখের জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখো। অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও দিতে পারে, আমার চোখের জল, বক্তা কে, তার চোখে জল আসার পেছনে যে অভিব্যক্তি রয়েছে তা গল্পটি বিশ্লেষণ করে লেখো। নেক্সট, হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল, একই সাথে তার তেষ্টা শেষ অবধি কিভাবে মিটেছিল? নেক্সট, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন, একই সাথে ট্রেন কিভাবে থামানো হয়েছিল? অথবা প্রশ্ন, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, কিভাবে ট্রেনটি থামানো হয়েছিল তা আলোচনা করো। তারপরে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন যদি পড়তে চাও কোন প্রশ্নগুলো পড়বে? এ তো যে শুনি বাইজেন্টিয়াম, সেখানেই কি সবাই প্রাসাদেই থাকতো? বাইজেন্টিয়ামের পরিচয় দাও, লেখকের এই প্রশ্নের কারণ কি? নেক্সট, এমন কি উপকথার আটলান্টিস, আটলান্টিসের পরিচয় দাও, আটলান্টিস সম্পর্কে কবি কি বলেছেন? নেক্সট, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। নেক্সট, পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা? জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? নেক্সট, ভারত জয় করেছিল তরিক আলেকজান্ডার, তরুণ আলেকজান্ডার একলাই নাকি? আলেকজান্ডার কে ছিলেন? একলাই নাকি বলতে কবি কি বুঝিয়েছেন? নেক্সট, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, কেউ কাঁদে কেউ আর কেউ কাঁদেনি। উদ্ধৃতাংশটি যে কবিতার অন্তর্গত সেই কবিতার আর কোন কোন শাসকের নাম আছে? ফিলিপ কেঁদেছিলেন কেন? আর কেউ কাঁদেনি বলতে বক্তা কি বুঝিয়েছেন? নেক্সট, বইয়ে লেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? নেক্সট, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? একই সাথে এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? নেক্সট, কে আবার গড়ে তুললো এতবার? কি গড়ে তোলার কথা বলা হয়েছে? এই প্রশ্নের মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন? নেক্সট, সহায়ক পাঠ আমার বাংলা, দুটি প্রশ্ন আসবে, একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, পাঁচটা গল্প রয়েছে, এখান থেকে কোনো ছোট প্রশ্ন আসে না। আমি বলবো মেঘের গায়ে জল জেলখানা, হাতির বদলে ছাতি আর গারো পাহাড়ের নিচে মোস্ট ইম্পর্টেন্ট। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মেঘের গায়ে জেলখানা। প্রশ্নগুলো দেখো, প্রথম, নতুন ছাতি মাথায় দিয়ে মহাফুর্তিতে বাড়ির দিকে সে চলল, কার কথা বলা হয়েছে? সে নতুন ছাতি কিভাবে পেল? নেক্সট, তাতে চোখ কপালে উঠল, কে? তার চোখ কপালে ওঠার কারণ কি? নেক্সট, আর এক নতুন রকমের প্রথা আছে নানকার প্রথা, নানকার প্রথার অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থা কিরূপ, কি পরিবর্তন হয়েছিল?
নেক্সট কোশ্চেন, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে সাধুচরণ ও মুস্তাফার জীবন কাহিনী বর্ণনা করো। নেক্সট, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর ওপর, কোন জেলখানা? সেখানে জেল সাধারণ কয়েদিদের ওপর কীরকম অত্যাচার করা হতো? নেক্সট, গায়ের লোকে ঠাট্টা করে বলে চোট্টা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত। সাধুকে মেঘের গায়ে জেলখানা রচনাংশে সাধুর যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। নেক্সট, হাতি বেগার আর চলল না, হাতি বেগার আইন কি তার চলল না কেন? নেক্সট, তোমরা হাত বাড়াও, তাকে সাহায্য করো। লেখক কাকে কিভাবে কেন সাহায্য করেছিলেন করতে বলেছেন। এই প্রশ্নটা আটের প্রশ্নটা বাদ দিয়ে যদি তোমরা চাও তাহলে মেঘের গায়ে জেলখানায় যে বক্সার জেলখানার পরিচয় রয়েছে সেটা কিন্তু লিখতে পারো। আমি এখানে লিখে দিচ্ছি বক্সার জেলখানার পরিচয় দাও, এটা মেঘের গায়ে জেলখানা থেকে, এইটা পড়ো, লাস্টের কোশ্চেনটা পড়তে হবে না। তারপরে চলে আসবো ভাষাবিজ্ঞান। ভাষাবিজ্ঞান থেকে দুটো প্রশ্ন আসে, একটি প্রশ্নের উত্তর লিখতে হয়। অল্পই প্রশ্ন দিয়েছি, দেখে নাও। রূপমূল কাকে বলে, উদাহরণসহ স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও, অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও দিতে পারে, স্বাধীন ও পরাধীন রূপমূলের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, মুন্ডমাল শব্দ কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। নেক্সট, গঠনগত দিক দিয়ে বাক্য কয় প্রকার, যে কোনো এক প্রকারের উদাহরণ সহ পরিচয় দাও। নেক্সট, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উল্লেখ করে যে কোনো দুটি ধারার উদাহরণ সহ পরিচয় দাও। নেক্সট, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। নেক্সট, অব্যবহৃত উপাদান তত্ত্ব বলতে কি বোঝো, এই তত্ত্বের সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। ভাষাবিজ্ঞান থেকে এই ছটি প্রশ্ন পড়তেই হচ্ছে। তারপরে বাংলা শিল্প সংস্কৃতির ইতিহাস, এখান থেকে মোট চারটি প্রশ্ন আসবে, দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রশ্ন একটু বেশি এখান থেকে। প্রথম, বাঙালির বিজ্ঞান সাধনায় মেঘনাদ সাহার অবদান আলোচনা করো। নেক্সট, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে আচার্য জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। নেক্সট, ভারতীয় রাশিবিজ্ঞানের জনক প্রশান্ত চন্দ্র মহলানবিশের অবদান আলোচনা করো। এই যে তিনটে প্রশ্ন পড়লাম, তিনটে প্রশ্নই পড়ে রাখো, একটি প্রশ্ন কিন্তু কমন পাবেই পাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। চার নম্বরের প্রশ্ন, বাংলা গানের ধারায় অতুল প্রসাদ সেনের অবদান আলোচনা করো। নেক্সট, বাংলার দুটি লোকসঙ্গীতের ধারার নাম লেখো, যে কোনো একটি ধারা সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট, বাঙালি চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান আলোচনা করো। নেক্সট, পট বলতে কি বোঝানো হয়, এই শিল্পধারার একটি পরিচয়মূলক বিবৃতি প্রস্তুত করো। নেক্সট, বঙ্গদেশের চিত্রকলার ইতিহাসে ভাস্কর ও চিত্রকর রামকিঙ্কর বেইজের অবদান ও স্বকীয়তা বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করো। নেক্সট, বাংলা সিনেমায় তপন সিনহার অবদান সম্পর্কে আলোচনা করো। এটা না পড়লেও চলবে, তপন সিনহা পড়তে হবে না, তপন সিংহ পড়ো তাহলেই হবে, কমিয়ে দিলাম। নেক্সট প্রশ্ন, বাঙালির ক্রীড়া ঐতিহ্যে ফুটবলের সূত্রপাত কিভাবে হয়েছিল, এই পর্বে ফুটবলের সঙ্গে কোন বিখ্যাত ব্যক্তিত্বের নাম জড়িয়ে আছে, বাংলার ফুটবলের কোন ঘটনা কিভাবে ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে উজ্জীবিত করে। নেক্সট, যামিনী রায় চিত্রকলার পরিচয় দাও। নেক্সট, বাঙালির চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, বাংলা চলচ্চিত্র ধারায় পরিচালক ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। এবার আসা যাক প্রবন্ধ রচনা কোনগুলো। মানস মানচিত্র এবং জীবনীমূলক রচনা একসাথে দিয়েছি। বিজ্ঞান সাধনায় ভারত পড়তেই হবে, চন্দ্রযান তিন খুব ইম্পর্টেন্ট, এই দুটো রচনা খুব ইম্পর্টেন্ট। পাশাপাশি বিজ্ঞান ও কুসংস্কার পড়তে হবে, স্বামী বিবেকানন্দ পড়তে হবে, ছাত্র জীবন পড়তে হবে, বিশ্ব উষ্ণায়ন পড়তে হবে, মাইকেল মধুসূদন দত্ত পড়তে হবে, উন্নয়ন বনাম পরিবেশ পড়তে হবে। এইগুলো পড়লেই যে বাংলায় সমস্ত কিছু কমন পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। এবং তোমাদেরকে জানাতে চাই, এই যে প্রশ্নগুলো বললাম এর বড় প্রশ্ন এবং এই সকল অধ্যায়ের ছোট প্রশ্ন সমস্ত কিছু আমরা উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্কগুলো দিয়ে রাখলাম, সেটা দেখতে ভুলো না। এবং তোমাদেরকে জানাই, তোমাদের জন্য সকল বিষয়ের প্লেলিস্ট তৈরি করা আছে, বাংলা থেকে শুরু করে আর্টসের সকল বিষয়ের আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলেই তোমরা সেগুলো পেয়ে যাবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামী শুক্রবার।